আজকে বাংলাদেশ বিমান বাহিনীর পক্ষ থেকে রাইসা মনির কবর জিয়ারত, একই সাথে রাষ্ট্রীয় সম্মান এবং শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হয়েছে এবং শ্রদ্ধার্ঘ্য অর্পণ শেষে কবর জিয়ারত করা হয়েছে। আমরা সবাই রাইসা মনির জন্য দোয়া করেছি এবং শোক সন্তপ্ত পরিবারের সাথে আমরা দেখা করেছি। একই সাথে উপজেলা প্রশাসন আলফাডাঙ্গা এই পরিবারটির সাথে সবসময় সুখে দুঃখে পাশে থাকবে বলে প্রতিজ্ঞা পুনর্ব্যক্ত করছি।
দেশবাসী এবং সকলের কাছে আমার মেয়ের জন্য এবং আমার জন্য আপনাদের কাছ থেকে সবার কাছে দোয়া চাচ্ছি, যাতে আমার মেয়েরা শহীদ মর্যাদা পায় এবং আমি ইমান নিয়ে মরতে পারি এবং সবাই আমার জন্য দোয়া করবে।
الحمد لله رب العالمين والصلاة حسنة وفي الآخرة حسنة وتقبل دعاء ربنا। মুহূর্তে আল্লাহ রাইসা মনির মা বাবা আত্মীয় স্বজনদের হাত থেকে মাজলুমরা বাঁচতে পারে তৌফিক দান করে দাও। সুবহান রাব্বি। জি ভাই, জি ভাই। না, নিজস্ব যেটা।